শাবান কিন্তু এটার প্রস্তুতি ছিল, নাইলে কেন দোয়া শিখাবে বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। সুযোগ দিছিলেন, সারাদিন সুযোগ দিতেছেন এই উম্মতকে, নাইলে কোন উম্মতের জন্য তো আল্লাহ বলেন নাই, কোন উম্মতের কিতাবে এই হাদিস পাওয়া যায় না, শুধু আমাদের কিতাবে এই হাদিস পাওয়া যায়। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। রাতের অন্ধকারকে সুযোগ মনে করা যে সারা রাত্র গুনায় ডুবা ছিল, আল্লাহ বলে তোর জন্য সারা দিন হাত প্রসারিত করে আসি, হাতে হাত দিতে দেরি, তোকে বুকে লাগাইতে দেরি করব না। তওবা করতে দেরি, বন্ধু বানাইতে দেরি করব না। ইয়াতুবু ফাআনা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু হতে দেরি হবে না। অথচ আদম আলাইহিস সালাম কি বলতেছে? একটা ভুল করলাম, 350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর এরকম কি পিরিত, এরকম কি ভালোবাসা, এরকম কি মোহাব্বত। রাত্রে সারা রাত্র গুনাহ করবে, সকালবেলা উনি হাত পাইতা বসে আছে যে হাতে হাত দে তোকে বুকে লাগাই, তওবা কর আমি বুকে লাগাই। বরং রাত্রেরটা দেখলে তো আরো আশ্চর্য মনে হয়, রাতের এক প্রান্ত পর্যন্ত, এক সময় পর্যন্ত হাত প্রসারিত রাখেন, যে হাতে হাত দিয়া যেন তওবা করে, সেটা হলো তিন ভাগের এক ভাগ। যখন তিন ভাগের এক ভাগ চলে যায় তো নিজেই দুনিয়ার সাদে নাইমা আসে। হুজুরদের সামনে বলতেছি, জানি না মানবে কি মানবে না, আল্লাহ মনে হয় নিজেই সইতে পারেন না, যে হাত দেওয়াটা সইতে পারেন না, বরং প্রথম সাদে আইসা ডাকতে থাকেন, হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির, হালমিম মুস্তাগফির। কে আসিস মাপ চাবি, কে আসিস মাপ চাবি, কে আসিস মাপ চাবি, কে আসিস মাপ চাবি, আমি চলে আসছি, জলদি হাত দে, আমি মাফ করতে দেরি করব না। সুযোগ তো দিছিলেন।
কাজে তো লাগায় না। 80 বৎসরের জন্য তো এক রাত্রই জরুরি যথেষ্ট ছিল, 12 মাসের জন্য তো এক মাসেই যথেষ্ট ছিল। তো মোটা কথা হলো মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, দীর্ঘ সময় পর্যন্ত কথা চলতে থাকবে। দুই শ্রেণী ব্যতীত, পাগল আর বাচ্চা ব্যতীত, জীবন যতটুকুই পাই না কেন, এটাকে যদি দামি বানাইতে চাই, ওই মজার জীবন যদি পাইতে চাই, যেটা দুটা দেখাইলাম, মন চা চাবে তা মিলবে, চোখে চা লাগবে তা আমার হবে। এই দুই মজা দিবে চার নিয়ামত দিয়া, চার নিয়ামত দিয়া তারপরে দুই মজা দিবে। নিয়ামত আগে চারটা দিবে, তারপরে মজার জিনিস দুইটা দিবে, যেন মজা কোনোদিন না ফুরায়, স্বাদ যেন কোনোদিন না ফুরায়। এই জন্যই জান্নাতে চারটা নিয়ামত দিবে চিরদিনের জন্য। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, কোনোদিন মৌত হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, যৌবন, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই চার নিয়ামত দেওয়ার পরে দুইটা মজা দিবে, যা চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটা কার হবে? বলো না যুবক, কার হবে? আমার। আজকে বেশি দেখলে জুতা দেখায়, ওইখানে জুতা দেখাবে না। চোখে লাগতে দেরি, তোমার বুকে লাগতে দেরি করবে না। এই জন্য চলো আল্লাহর হুকুমের উপরে উঠি। আর আল্লাহর হুকুম সাধ্যের বাহিরে না। বললাম না, দুনিয়ার এরকম কোন সিজন নাই এক সিজন কামায়া 83 বৎসর খাবে, এরকম কোন সিজন দুনিয়াতে নাই। কিন্তু আল্লাহর হুকুমের ভিতরে এই সিজন আছে। লাইলাতুল কদর ধরতে পারলে 83 বৎসরের রিকভারি করার পরেও 4 মাস হাতে থেকে যাবে। ওই পাওনাই যদি জান্নাতে পাওয়া যায়, তাইলে গুটি লাল, আর কিছু জীবনভর প্রয়োজন হবে না। এই জন্য আসেন আল্লাহর হুকুমকে গলা লাগাই।
আর আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম যেটা, আচ্ছা বলেন তো একটা কথা, সোনার গায়ের ধনী লোকেরা কি সোনার গায়ে থাকে? কই থাকে? হ্যাঁ, ঢাকা কই? বস্তিতে? কই? কোন জায়গায়? গুলশান, বনানী, ধানমন্ডি, ঠিক না? আরো যদি পয়সা হয় আমেরিকা। হ্যাঁ না, উত্তরা তো নিচে, গুলশানের চেয়ে নিচে না? আরো বেশি পয়সা হইলে কোথায়? আমেরিকা, ঠিক না? যায় কি করে? বাড়ি বানায়, ঠিক না? আরামে থাকার জন্য, সুখে থাকার জন্য, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি গরিব? গরিব? সত্য, আল্লাহ গরিব? হ্যাঁ, গরিব না হলে আপনার গ্রামে নিজের ঘরটা দিল কি লেগা? গুলশানে দিত, বনানী দিত, ধানমন্ডি দিত, বারিধারা দিত, বসুন্ধরা দিত, আমেরিকা দিত, আপনার গ্রামে দিল কেন? কেন দিল আপনার গ্রামে? ঘরটা কেন আপনার এলাকায় দিল এটা বলেন। আপনারে ঘরটা কেন দিল আপনার গ্রামে? চরে কেন দিল? গ্রামে কেন দিল? পাহাড়ে কেন দিল? জঙ্গলে কেন দিল? প্রত্যেক মহল্লায় মহল্লায় কেন দিল? আল্লাহ এই জন্য দিল যে আপনি যেন দুই কদম দিয়েই মজা লুটা নিতে পারেন। দুই কদম দিয়েই যেন আপনি, দুই কদম দিয়েই যেন আপনি জান্নাত নিতে পারেন, দুই কদম দিয়েই যেন আপনি জীবনের মজাটা লুটা নিতে পারেন। কারণ হাদিসে আছে, মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু কাফফালাল্লাহু লাহু রাহা। তারপরে আছে রহমা। আল্লাহ বলেন, তুই আমার ঘরে যত বেশি আসবি তোর সুখের দায়িত্বভার আমি তত বেশি নিব। জান্নাতের চাবি তোর হাতে উঠায় নি। আপনার যেন কষ্ট না হয়, দূরে যেন হাঁটতে না হয়।